চাহিদার তুলনায় প্রতিদিন ১ কোটি ডিম বেশি উৎপাদন হলেও ভোক্তাকে কিনতে হচ্ছে বাড়তি দামেই। পাইকারি পর্যায়ে কয়েক দফা হাত বদলের কারণে ডিমের বাজারে অস্থিরতা বলছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। মধ্যস্বত্বভোগীরা লাভ করলেও বিপাকে ক্রেতারা। সেই সাথে মুরগির খাবারের দামের নিয়ন্ত্রণ কর্পোরেট কোম্পানির হাতে থাকায় বাড়ছে উৎপাদন খরচও, দাবি খামারি মালিকদের।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
রাজধানীর তেজগাঁওয়ে ডিমের পাইকারি বাজারে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযান, কিন্তু খবর পেয়ে আগেভাগেই দোকান বন্ধ করে চলে গেছেন অনেক বিক্রেতা। কয়েকটি দোকান খুলতে বাধ্য করেন কর্মকর্তারা। এ সময় ব্যবসায়ীদের কাছ থেকে বিক্রির রসিদ সংগ্রহ ও তথ্য যাচাই বাছাই করা হয়। বৃহস্পতিবার পাইকারিতে প্রতি পিস ডিম সর্বোচ্চ ১০ টাকা ৮০ পয়সা এবং খুচরা পর্যায়ে ১২ টাকা করে বিক্রি হয় জানান ব্যবসায়ীরা। গত সপ্তাহে খুচরায় প্রতি পিস ছিল ১৩ টাকারও বেশি। দাম বৃদ্ধির জন্য পাল্টাপাল্টি দোষারোপ খুচরা ও পাইকারদের।
46 টাকা হালি, এক হালিতে 2 টাকা, কিন্তু অনেক দোকানদার বিক্রি করতেছে আপনার 50 টাকা হালি। তো দোকানদার তো এই যে দোকানদারগুলো বেশি নিতেছে।
ওদের এখানে গেলে তো দেখা যাচ্ছে একদিন 100 টাকা বেশি আরেকদিন কম, তো এটা তো আর খুচরা বিক্রেতা দায়ী না।
ডিমের বাজারে কারসাজির জন্য মধ্যস্বত্বভোগীদের দায়ী করছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। পাইকারি পর্যায়ে বারবার হাত বদলের কারণে অস্থির বাজার।
একটি ডিম কয়েকবার হাত বদলের কারণেই মূলত এই দামটা বৃদ্ধি পাচ্ছে, এটি আমাদের অবজারভেশন। তো যিনারা প্রডিউসার ওনারাও পয়সা পাচ্ছেন না, কিন্তু ফাঁকতালে ভোক্তার পকেট থেকে পয়সাটা কাটা হচ্ছে।
প্রতিটি ডিম উৎপাদনে খামার পর্যায়ে ১০ টাকা ২৯ পয়সা খরচ হলেও ভোক্তাকে গুনতে হচ্ছে বাড়তি দাম। এজন্য মুরগির খাবার নিয়ন্ত্রণে কর্পোরেট কোম্পানির আধিপত্যকে দায়ী করছেন ক্ষুদ্র খামারিরা।
গুটি কয়েকটা গ্রুপ আছে যাদের হাতে শুল্ক মুক্ত করে রাখলেও আমদানি বন্ধ করা, যার কারণে এরা সুযোগ নিয়ে এই পোলট্রি ফিডের দাম বাড়াচ্ছে, মুরগির বাচ্চার দ্বিগুণ দাম নিচ্ছে, যার কারণে ডিম এবং মুরগির উৎপাদন খরচ দ্বিগুণ হয়ে যাচ্ছে।
প্রতিদিন দেশে ৪ কোটি ডিমের চাহিদার বিপরীতে উৎপাদন প্রায় ৫ কোটি। Shafil Alam Sujan, Independent News, Dhaka.